মমতা ব্যানার্জি এবং ভারতের কিছু যারা ফিল্ম করে, নায়কের নাম নাকি একটা দেব আছে, সে দেব বাবরি মসজিদ মুসলমানদেরকে ফিরিয়ে দেবে হুঙ্কার দিয়েছে, ভারত সরকারের বিরুদ্ধে বলেছে যে ভারত সরকার বাবরি মসজিদ ভেঙে ঠিক করেন নাই, আমরা বাবরি মসজিদ মুসলমানদের হাতে তুলে দেব। জোরে কন মারহাবা, জোরে কন মারহাবা।
আল্লাহু আকবার।
মুসলমান নামাজ পড়ে, মোদি এসে মারে, হিন্দুরা হাতের মধ্যে এরকম হাত ধইরা দিয়া মুসলমানদের মসজিদ ঘিরে রাখছে, ঘিরে রেখে মুসলমানদের নামাজের ব্যবস্থা করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আরে যে আজান বন্ধ করেছিল, নামাজ বন্ধ করেছিল চীন দেশের মধ্যে, এখন মাইকে আজান হয় বাজারের মধ্যে। সুবহানাল্লাহ কন। আর মানুষ দলে দলে ইসলামের দিকে আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আসুন আমরা করোনা ভাইরাস থেকে ভয় না করে আল্লাহর কাছে সাহায্য চাই। এটা যদি গজব হয়, আল্লাহ সেই গজব থেকে আমাদেরকে নিরাপত্তা যেন দিয়ে দেন, বলে আমিন। আর একটু জোরে বলছে আল্লাহুম্মা। গভীর রাত, নিঝুম রাত, খোলা আকাশের নিচে, ঝিমানো চাঁদের নিচে তোমার চাঁদের মতো কিছু গোলাম বান্দা বান্দিকে নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলে গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির বেশে দোকানে হাত পেতে দিয়েছে। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। হায় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে আমাদের মাঝ থেকে যাদের জন্ম দুঃখিনী মা, প্রসব বেদনা সহ্যকারী মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়েছে, মেহেরবানি করে ওই মায়ের আর বাপের কবরের সব আযাবগুলো মাফ করে কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। সবাই প্রাণ খুলে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। হে আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে আজকের মাহফিল আয়োজন যারা করলেন, টাকা দিয়ে পয়সা দিয়ে যারা সহযোগিতা করলেন, হ্যাঁ আল্লাহ তাআলা আলোচনা যারা শুনলেন, আর দূর দূরান্ত থেকে রাতের ঘুম হারাম করে দিয়ে যারা আসলেন, আলোচনা যারা করলেন, মেহেরবানি করে বিনিময়ে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই মাহফিল আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মাওলানা আইয়ুব আলী আনসারী সাহেবকে তুমি কবুল করো। প্রধান অতিথি জনাব গাজী মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, এস এম শহীদুল্লাহ সবুজ চেয়ারম্যান সাহেবকে আল্লাহ তুমি কবুল করো। হায় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে আল্লাহ আজকের মাহফিলে যারা আলোচনা করেছেন জনাব মাওলানা শাহ আলম ফারুকী ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করো, নেক হায়াত বৃদ্ধি করে দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আল্লাহ তাআলা, আমি অধম সবার কাছে দোয়া চাই, আল্লাহ আমার প্রত্যেকটা মাহফিল নিরাপত্তার সঙ্গে করার তৌফিক দিয়ে দাও। আমি সহ তামাম বাংলাদেশের সব আলেমদেরকে আল্লাহ নিরাপদে বাসায় ফেরার তৌফিক দিও, নিরাপদে মাহফিলগুলো করার তৌফিক দিও। কত বক্তা রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত বক্তা গাড়ি অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে গেছে, কত বক্তা কত অসুস্থতার মাঝে আছে। আল্লাহ মেহেরবানি করে তুমি আল্লাহ খাস করে মেহেরবানি করে আমাদের বাংলাদেশে যারা কোরআনের আলোচনা করে তাদেরকে তুমি আল্লাহ মাফ করে দাও, দ্বীনের পথে হক কথা বলার তৌফিক দিয়ে দাও। ডক্টর আবুল কালাম আজাদ বাদশার ভাই মাহফিল করতে গিয়ে রোড অ্যাক্সিডেন্ট করে পাটা ভেঙে গেছে, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, আমার সামনে আমার ডানে বামে পিছনে পর্দার অন্তরের আমার মায়েরা সহ যারা আলোচনা শুনছেন, আল্লাহ প্রত্যেকের মনের সব নেক বাসনাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা রান্না করেছেন, তাবারক রান্না করেছেন যারা, তাদেরকে তুমি কবুল করো, যুবকদেরকে কবুল করে নাও, বৃদ্ধ বাবাজিদের কবুল করে নাও, কচি কাচাদের কবুল করো, মায়েরা ছেলে চাই ছেলে দাও, মেয়ে চাই মেয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, তামাম পৃথিবীতে মুসলমানদেরকে তুমি তোমার কুদরতি হাত দিয়ে হেফাজত করো। হ্যাঁ আল্লাহ তাআলা, জালেমের জুলুম থেকে নির্যাতিত মাজলুম মুসলমানদেরকে হেফাজত করো। হ্যাঁ আল্লাহ তাআলা, আমাদের তো গেলে পিঠ ঠেকে গেছে, আমাদের তুমি আল্লাহ হেফাজত করো। লা তাদা লানা জামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়ালা মুজাহিদান ফি সাবিলিকা ইল্লা নাসারতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়া থেকে যেদিন বিদায় হব রে, আমাদের সবাইকে ঈমান নিয়ে মরার তৌফিক দিও। দুনিয়া থেকে যেদিন চলে যাব, আমাদের সবাইকে কালেমা জপতে জপতে মরার তৌফিক দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।